এটা আঙ্গুল নিজস্ব কারখানা মাল, ইসমাইল হুশিয়ারি। এই যে দেখেন, এটা তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিন পিসের দামে ছয় পিস হইব। এটা পঁচিশশো বিশ টাকা পেডি, কালার হইব ছয়টা, ডিজাইন হইব ছয়টা। এটা লংটা ভাই, খুচরা কিনতে লাগবে ষোলোশো টাকা, ছয়টা কালার। চায়না, এই যে আঙ্গুল চায়না অরিজিনাল চায়না, ছয়শো টাকা বেশি আপনার চারশো আশি টাকা পিস।
আসসালামু আলাইকুম ইমরান, আমন্ত্রণ আছে নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চলে আসি আবারও নতুন করে ইসমাইল হুশিয়ার গার্মেন্টস এর মধ্যে একেবারে সরাসরি যে গোডাউন, সেই গোডাউনে দেখি। ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো চিনতে পারতেছি না ভাই, এটা কি গোডাউন?
এটা ভাই গোডাউন, এটার মধ্যে আপডেট ভাই, নতুন মাল, একটা নতুন আজকে আমার তো কাছে।
আমরা আগে যে ভিডিও করছি এটার মধ্যে? ওরে ভাই, পুরা যে আকাশে ছোঁয়া লেছেন, পুরো একবারে পাহাড় বানায় ফেলাইছেন ভাই, মানে আপডেট মাল আসছে নাকি?
হ্যাঁ ভাই, পারবে না, নতুন মাল ভাই, আপডেট প্রত্যেক সপ্তাহে আপডেট মাল।
হ্যাঁ, ঠিকানাটা কিভাবে হবে?
এটা আপনার গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার ছয়শো চোদ্দ, ছয়শো পনেরো নাম্বার।
হ্যাঁ, আচ্ছা
আপনার সিটি মার্কেটের শ্বাস কিংবা রনি থ্রি পিসের সাথে আমার দোকান।
আচ্ছা,
কইলে বলবো ইসমাইল হুশিয়ারি দোকানটা কোন জায়গায়, ইসমাইল হুশিয়ারি গার্মেন্টস।
ইসমাইল হুশিয়ার গার্মেন্টস না?
আবার আরেকটা জায়গা আছে বুল ইয়া বাবুরহাট, শেখারসর বাবুরহাট আছে, আবার ভুলতা গাউসিয়া
আচ্ছা, তারপরেও যদি হ্যাঁ, মানে শেখেরচর বাবুর হট আপনাদের শোরুম আছে।
শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যে স্ক্রিন যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যদি কেউ বলতে আসতে চায় এখানে এসে ফোন দিব, আর শেখেরচর বাবুর হাট গেলে এই নাম্বারে ফোন দিলেই হবে।
এই নাম্বার আমার অবশ্যই। হ্যাঁ, আরেকটা জিনিস ভাই, আমাদের হাটটা হয়েছে রবিবার, সোমবার, মঙ্গলবার, তিন দিন আমরা পাইকারি বাজার, তিন দিন আমরা দোকানদারি করি।
আচ্ছা
আর আর বাবুরহাট হয়েছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তিন দিন।
আচ্ছা আচ্ছা, তাহলে এসে এই তিন দিন করে এখানে আর ওই তিন দিন হচ্ছে ওইখানে।
ঠিক আছে, হ্যাঁ, তিন দিন, তিন দিন থেকে রাতে দিন চব্বিশ ঘন্টা।
আচ্ছা, সপ্তাহের তিন দিন আপনারা থাকেন। ওকে, আচ্ছা, তাহলে এই যে দেখতে পাচ্ছেন সামনে ভাই, ভাই এটা কি কার্ডিগান নাকি?
এই একটা নতুন আপডেট মাল কাটিগেন ভাই, হ্যাঁ একবার নতুন কালেকশন আজকে আইছে ভাই, সকালে আইছে।
একেবারে নতুন কালেকশন আসছে, কবে আজকে আইছে না এটা? সকালে আসছে। আচ্ছা, এগুলা ভাই সাইজ কি থেকে কি থাকবে?
এটা আমরা চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ অনেকে বুঝেন, এটা কি বড় না মাঝারি?
বড় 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 বড়দের।
বড়দেরটা এটা কেমন দিতেছেন ভাই এগুলা?
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা বান্ডেল হচ্ছে একুশশো টাকা।
পার পিস তিনশো পঞ্চাশ, স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে না?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা শুরু, একুশশো, একুশশো টাকা বান্ডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্ডেল কত বললেন? একুশশো টাকা বান্ডেল থাকবো নাকি?
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এই যে একটা আছে আপডেট ডিজাইন, update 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 update,
এই যে দেখ, ওরে ভাই, ভাই আজকে তো ভাই আমি আপনার গোডাউন ঢুকতে পারবো না ভাই, কারণ আমি ঢুকলে টাকা পাবো না। আপডেট একবারে। আচ্ছা, এগুলো কি একই দাম নাকি?
একই দাম তিনশো পঞ্চাশ টাকা, একুশশো টাকা বান্ডেল।
ওরে বাবা, তিনশো পঞ্চাশ টাকা, এত চমৎকার কালেকশন না?
হুম, বান্ডেল ছয় পিস থাকবে, ছয় পিসের দাম একুশশো, ছয় পিস নিতে হইব।
তাহলে একুশশো টাকা বান্ডেল, ছয় পিস থাকবে এক বান্ডেলে। আচ্ছা, নিলে কি ছয় পিস নিতে হবে? আচ্ছা, মনে করেন এই সিঙ্গেল এক জিনিসটা যদি বাইরে খুচরা কেউ নিতে যায় কত টাকা পড়বে?
নিম্নে আপনার সাতশো টাকা লাগবে কিনতে, আর পাইকারি সাড়ে তিনশো, ছয় পিস, তিন পিসের দামে ছয় পিস হইব।
সাতশো টাকা। তাহলে তিন সাত একুশ, মানে তিন পিসের দামে ছয় পিস।
এটা আঙ্গুল নিজস্ব কারখানা মাল, ইসমাইল হুশিয়ারি, এই দেখেন ইসমাইল হুশিয়ারি, একবার কারখানার সবটির মধ্যে পাইবেন ইসমাইল হুশিয়ারি নিজেরা।
আপনার তো নিজেদের কারখানার মানে ওরে বাবা রে, দেখছেন? তাহলে আপনারা নিজেরা প্রস্তুত করো।
হ্যাঁ, এই যে আমরা পেডি দেখাই ভাই, অনেকে তো করবো মিশে কথা, এই যে আঙ্গুল নিজস্ব কারখানা মাল, প্রত্যেকটা ইসমাইল হুশিয়ারি গার্মেন্টস।
আচ্ছা, হ্যাঁ, এই যে পেটির মধ্যে কিন্তু আছে, হ্যাঁ, ইসমাইল হুশিয়ার গার্মেন্টস। আচ্ছা, এইগুলা কেমন দিতেছেন ভাইয়া?
এটা পেডি, এটা পঁচিশশো বিশ টাকা পেডি, পঁচিশশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
পেটি হচ্ছে পঁচিশশো বিশ টাকা পার পিস, কত করে পড়তেছে? আচ্ছা, এইটা সিঙ্গেল একটু দেখি তো ভাই, একটু
এই যে সিঙ্গেল, এটা কালার হইব ছয়টা, ডিজাইন হইব ছয়টা, ছয়টা ডিজাইন, চারশো বিশ টাকা পার পিস।
ছটা কালার ছটা ডিজাইন, চারশো বিশ টাকা পার পিস। আচ্ছা, এরপরে দেখি ভাই, এই যে, ও রে বাবা, চমৎকার ভাই, এটা হচ্ছে লং কার্ডিগান যেটা না?
এরপর আছে একটা আছে এটা লংটা ভাই, লং কার্ডিগান, এটা চারশো আশি টাকা পার পিস পড়বে।
আচ্ছা, এগুলো কেমন দিয়েছেন ভাই? চারশো আশি টাকা পার পিস। এটা কি সম্পূর্ণ পাইকারি রেট আপনাদের ভাই?
পাইকারি, সব পাইকারি ভাই।
আর কমন টমন যাবো না? ঠিকই আছে।
একবার ভিডিওতে গেলে আপনার ছাড় দিয়ে করেছি, তাতে আপনার পাঁচশো চল্লিশ টাকা বেশি, আপনার চারশো আশি টাকা
ভিডিও দেখে ছাড় দিয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, মানে অলরেডি ছাড় দিয়ে আপনি ম্যাডামটা বলতেছেন।
ছাড় দিয়ে ওই।
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু মোটামুটি পাঁচশো পাঁচশো বিশ টাকার সেল হয় পাইকারিতে।
হ্যাঁ পাইকারি
আচ্ছা ভাইয়া কিন্তু আমার ভিডিওর জন্য কিন্তু একেবারে অলরেডি ছাড় দিয়ে দিচ্ছে চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা পার পিস। এই কালার থাকবে ছটা, এই যে কালার ছটা, হ্যাঁ কালার, এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইনটা, এই যে সেরকম একটা ভিডিও
ছটা কালার, এই এই যে কালারগুলো না। আচ্ছা এটার পেটিটা, আচ্ছা ইনটেক পেটিটা দেখি। হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা প্রত্যেকটা বান্ডেলে এরকম ধরনের কালারগুলো থাকবে,
এরকম থাকবো। হ্যাঁ কালার থাকবো। চায়না একটা মাল আছে, আপডেট মাল, চায়না, একবার চায়না, হ্যাঁ অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না মাল।
একেবারে নতুন কালেকশন, অরিজিনালি চানা, চানা থেকে আসছে না?
এই যে এটা অনেকটি ডিজাইন আছে, অনেকটি কালার, এই যে আনকমন, এইসব গুদাম এইসব ডিজাইনের কেউ ক্ষেত্রে না, আনকমন উলের অরিজিনাল চায়না।
বাহ অসাধারণ। এই যে বোতামগুলো দেখেন আপনারা, এবং হচ্ছে সম্পূর্ণ কিন্তু উলের। হ্যাঁ ভিতরে দেখেন, মানে এটা যদি আপনি গায়ে দেন শীত আর বাপ কাছে আইতে পারবো না, যা দেখা যেতেছে। হ্যাঁ এটা সাইজ কি কি থাকবে ভাই?
হ্যাঁ এটা ফ্রি সাইজ থাকবে, সবার লাগবে।
ফ্রি সাইজ,
স্টিচ করলাম, এটা স্টিচ, যত মোটা মানুষ কিনতে পারবো।
ফুল স্টিচের মধ্যে, খুবই সফট কিন্তু দর্শক, হ্যাঁ একেবারে তুলা কিন্তু পুরা, হ্যাঁ অনেক সফট কিন্তু।
সফট, অনেক সফট তুলো। চায়না, এটা চায়না, এটা বাংলাদেশ অরিজিনাল চায়না।
আচ্ছা এগুলো কত দিয়েছেন ভাই? এটা
এটা আটশো টাকা পিস, পার পিস আটশো।
পার পিস আটশো টাকা। এই যে দেখেন ফুল বিয়ে ষোলোশো টাকা অর্ধেকে।
খুচরা কিনতে লাগবে ষোলোশো টাকা, তারপরে এটা পাইতো না অর্ধেকে।
আচ্ছা তাইলে আমরা দেখা যেতেছে যে একটার দাম দিয়ে দুইটা কিনতে পারবো বাইরে নাকি?
হ্যাঁ বাইরে এই যে কালার, ছটা কালার, ছটা কালার, পাঁচটা কালার, আর অনেকটি ডিজাইন আছে এইসব ভিতরে।
এই যে কালার গুলো না। আচ্ছা একটা পেটে দেখি ছয় পিস থাকবে।
ছয় পিস থাকবে। এই দিন পেটি, এই দিন পেটি, এই যে ভাই চায়না মাল, অরিজিনাল চায়না, চায়নার প্রোডাক্ট,
আচ্ছা মারে মা দেখেন দর্শক, একেবারে সরাসরি চায়নার প্রোডাক্ট এটা। আচ্ছা এটা আটশো কত বলছেন? আটশো পার পিস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা পার পিস পাইকারি।
এক পেটিতে ছয় পিস থাকবে এবং ছটা কালার থাকবে।
ছয় পিস থাকবে, ছটা কালার থাকবে, পুরো ছয়টা নিতে হবে।
নিতে হলে পুরো ছয়টাই নিতে হবে, পেটিটা নিতে হবে না?
হ্যাঁ ছয় পিস নিতে হবে এক পেটি, আটশো টাকা পিস।
আচ্ছা দেখেন তো আমি জাস্ট একটু দেখাই ভাইয়ার এই মানে অনেক কালেকশন কিন্তু চলে আসছে ফুল গোডাউনে, সরাসরি প্রস্তুতকারকের যে গোডাউনটা সেখানে কিন্তু চলে আসছে।
আর খুচরা কিনতে লাগবে ষোলোশো। এই অভাব নেই ভাই, অভাব নেই ভাই। আরেকটা মাল আছে, এই যে আপডেট একটা মাল বা করতেছে, এই যে আপডেট, একবার আপডেট, আনকমন একটা মাল, চায়না, এই যে না চায়না, অরিজিনাল চায়না প্রোডাক্ট।
আবার কি আছে ভাই? একেবারে আপডেট। এই যে আপনি ওখান থেকে দেখেন ভাই, আমি দেখাইতেছি আপনারে, একেবারে চানা।
এই যে ভাই চায়না, এই যে দেখছেন আপডেট, আপডেট কালেকশন এটা
বাহ বাহ চমৎকার ভাই, একেবারে নিউ কালেকশন কিন্তু না, ঠিক আছে? লং না এটা?
লং, এটা
লং। এগুলো কেমন দিয়েছেন ভাই?
এটা ভাই চারশো আশি টাকা পার পিস ধরবো, ছয়শো টাকা বেশি আপনারা চারশো আশি টাকা পিস পড়বে, চারশো আশি, চারশো আশি টাকা,
ছয়শো টাকা বেচেন, চারশো আশি টাকা তো আমার লেগে। দর্শক যারা Mahbub Business Vlog থেকে আসবেন তারা কিন্তু একশো বিশ টাকা ছাড় পাচ্ছেন এটা কিন্তু, ঠিক আছে? চারশো আশি টাকায়।
ছয়শো টাকা মাল চারশো আশি টাকা পাইবেন।
বাহ চমৎকার।
স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন,
এই যে স্ক্রিনশট রাখেন, চারশো আশি টাকা পাচ্ছেন, ছশো টাকার প্রোডাক্টটা কিন্তু, মানে ছয়শো টাকা কি পাইকারিতে বিক্রি করেন?
পাইকারি রেট। হ্যাঁ চারশো আশি টাকা হইব ছটা, হ্যাঁ ছয় পিস নিতে হইব।
আচ্ছা আচ্ছা পেটিতে থাকবে ছয়টা, ছটা কালার থাকবে। ওকে
আর পেরিটা দেন আনকমন, বেশি একটা মাল লাগে, অল্প কিছু মাল আছে।
হ্যাঁ হ্যাঁ ওরে বাবা দেখেন সব চায়না এল না?
এই যে চায়না, দেখছেন কত সুন্দর সুন্দর মাল চায়না।